বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই যে রুটি, এটা কিন্তু শবে বরাতের দিনে আনছিল তাবাসসুমের আব্বু। তো সেটা আর কি দেখানো, ভিডিও দেখানো হয় নাই। তো আজকে আমি শবে বরাতের দিনে রান্না করছিলাম আমার ছেলে মেয়েদের জন্য বিরিয়ানি। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বললো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো বড় একটা রুটি এনেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি ঘরে কিন্তু আর কি তোমাদের সাথে শেয়ার করছি, বুটের হালুয়া বানাইছি, তো তার সাথে এই রুটি আর কি খেয়েছিলাম। তো তাসবাবরও সন্ধ্যার পরে স্যান্ডউইচ আর হচ্ছে বার্গার বানাইছিল, আবার দিছে লেটুস পাতা। তো তাসিবা কিন্তু খুব মজার নাস্তা বানায়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আর কি এটা তো মনে করো অনেক দিনের শবের দিনে রাতের ভিডিও, সেটাও আর কি আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমি রাতে রান্না করবো বিরিয়ানি, মুরগি বিরিয়ানি। তো এখানে আমি মুরগির মাংস আর হচ্ছে আলু দিয়ে খুব সুন্দর করে একটা বিরিয়ানি রান্না করব। তো আমাদের এখানে কিন্তু গ্যাস কম ছিল, সেজন্য আমি বিরিয়ানিটা কিন্তু দম দিয়েছিলাম হচ্ছে আর কি টিনের চুলায়। আমার ঘরের সামনে আমি একটা চুলা বানাইছি, যেহেতু আমার কারেন্টের চুলা নষ্ট হয়ে গেছিলো, এখন আমি ঠিক করছি, কিন্তু তখন নষ্ট ছিল, তো গ্যাস কম ছিল। তো এখন দিয়ে দেবো আলু। তো কারেন্টের চুলা নষ্ট ছিল, তো বিরিয়ানি রান্না করলে একটু গ্যাস বেশি লাগে, আর আমার তো মনে, সেজন্য আমি কি করছি, একটা লার্কি একটা টিনের ডিব্বা কেটে চুলা বানাইছিলাম। এখন লাগে না, এখন যেহেতু আমার কারেন্টের চুলা আর কি ঠিক হয়ে গেছে। তো এই দেখো আমি আলু দিয়ে দিয়েছি। আর দোকানে বলছিল যে কারেন্টের চুলা নাকি আর ঠিক হবে না, কিন্তু অন্য এক মিস্ত্রি ঠিকই খুব সুন্দর করে ঠিক করে দিছে। তো আমি বড় বড় করে আলু কষিয়ে নিলাম, বিরিয়ানি রান্না করব। তো আমি কিন্তু এটা আর কি গ্যাসের চুলায় আর কষাইছিলাম মাংস আলু, তারপরে গিয়ে আমি রান্না করছিলাম আর কি। যখন পানি দিছিলাম তখন তো বেশি একটু জাল লাগে, সেজন্য আমি আর কি টিনের চুলায় রান্না করছি লাড়কি দিয়ে। তো বিরিয়ানিটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, আমার ছেলে মেয়ে খেয়ে খুবই প্রশংসা করছে। তো আমি কিন্তু এখানে মাংস দিয়েছি, আলু একটু বেশি দিয়েছি, যেহেতু আমার ছেলে মেয়ে আলু পছন্দ করে। যখন রান্না করি তখন ওরা বলে কি আর কি আলু শেষ হয়ে যায়, সেজন্য ওদের জন্য আলু দেওয়া আর কি, আলু আর কি ভাগে পাওয়া যায় না বা ছেলে মেয়েও পায় না, এই জন্য একটু আলু বেশি দিয়েছি। যারা আমার ভিডিও দেখতেছে কিন্তু একটা লাইক দেওয়া নয়, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আর কি পাশে থাকবে। আর এই দেখো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি সবসময় বিরিয়ানি একটু ঝাল ঝাল করে রান্না করে জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তোমরা অবশ্যই মরিচের গুঁড়ো দেবে, দেবে কালারটা সুন্দর হয়। আমি কিন্তু হলুদ পাখি দিই না, হলুদ পাখি দিলে কালারটা সুন্দর হয় না আর খেতে কিন্তু ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। খুব সুন্দর করে আজকে বিরিয়ানি রান্না করলাম। তো এই দেখো এখন দিয়ে দিলাম টমেটো সস। তো আর কি দেই নিকা, টমেটো ছিল সেটা বেটেই দিয়ে দিলাম। তো টমেটো সস না দিলেও চলে, টমেটো বাটা দিলেও চলে, এটাও আর কি ভালো লাগে। টমেটো সসের থেকে টমেটো আর কি বেটে, পাটায় বেটে দিলে বেশি ভালো হয়। অনেক সময় যারা পাটা বাটতে একটু আলসেমি লাগে তারা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। আর দিয়ে দিলাম হচ্ছে এখান দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম বাটা। তো আমি কিন্তু সব ময় মশলা প্রথমে দিছি আর বাটছি অফ ক্যামেরায়, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন একটু একটু করে শেয়ার করতেছি। তো এখন এই দেখো এখানে পোলাও চাল, পরে এখানে পোলাও চাল নিয়েছি। চালটা খুব সুন্দর করে ধুয়ে তারপর ঝরা দিয়ে দেব। তারপরে মাংসটা কষিয়ে পানি দিয়ে পরে চাল দিয়ে দিব। আমি যেভাবে রান্না করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করি। অনেকে আর কি দেখি অনেক আপুরা আগে চালটা কষিয়ে নেয় তারপরে পানি দিয়ে, কিন্তু আমার কাছে এভাবে সহজ লাগে। আমি এভাবে সবসময় রান্না করি, কিন্তু রান্নাটা খুবই সুন্দর হয়, ঝরঝরে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো শুধু ভিডিওটা, আর কারা কারা বিরিয়ানি রান্না করেছে সেটাও একটু অবশ্যই কমেন্টে জানাবা। এই দেখো এটা হচ্ছে আমার আর কি টিনের চুলা, আমি একটা কাঠি কেটে চুলা বানাইছি আর এখানে রান্না করতেছি বিরিয়ানি। এখন দম দিব, পরে আবারও চুলায় নিয়ে আসবো আর কি গ্যাসের চুলায়। তো দেখো খুব সুন্দর করে রান্না করতে, তো বলতে বলতে হয়ে গেল বিরিয়ানি। দেখছো বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা হয়েছে খুবই সুন্দর। আমি যখন বিরিয়ানি রান্না করি আমার বিরিয়ানির কালারটা খুবই সুন্দর হয়। তো একবারে ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকে আমাকে বেশি বেশি সাপোর্ট করো। একে অপরের জন্য দোয়া করবো, তোমাদের জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।